হয় না। দিনে স্বপ্নদোষ হলে সিয়ামের কোনো সমস্যা হয় না। বিষয়গুলি খুব খেয়াল করে রামাজানকে যথাযথভাবে মূল্যায়ন করার চেষ্টা করবেন, বেশি বেশি দোয়া করবেন, কান্নাকাটি করবেন। চাঁপাই নবাবগঞ্জের মতো রাত্রি জাগলে শেষ দশ রাত পাঁচ রাত রাত্রি জাগা হয় না। চাঁপাই নবাবগঞ্জের কি বলেন তো আব্দুর রাজ্জাক সাহেব, ওই সবাই এক জায়গাতে বসে, কোরআন মাজিদ তেলাওয়াত করে, জিলাপি খায়, গল্প করে, এইটা চলবে না। তাহলে কিভাবে রাত জাগতে হবে? রাত জাগার পদ্ধতি হলো এশার সালাত জামাতে আদায় করেন, একটু শুয়ে যান, সাড়ে দশটা এগারোটার দিকে উঠেন, সুন্দর করে অজু করে আল্লাহ আকবর বলে সালাত শুরু করেন। আপনার তো কোরআন মাজিদ মুখস্থ নাই, সূরা ইখলাস আছে, কুল হুয়াল্লাহু আহাদ, তো সূরা ফাতিহার পরে কুল হুয়াল্লাহু আহাদ একবার, দুইবার, পঞ্চাশ বার, হাজার বার, যত যতক্ষণ থাকা যায়। তারপরে রুকু, সুবহান রাব্বিয়াল আজিম হাজার বার, যতক্ষণ থাকা যায়। তারপরে সিজদা, সুবহান রাব্বিয়াল আলা, যতবার থাকা যায়, হাজার বার হোক না কেন। এ হলো এক রেখাত, এভাবে আর এক রেখাত, এ হলো দুই রেখাত, আর দুই রেখাত, এ হলো চার রেখাত। দেখবেন দেড় দুই ঘন্টা গেছে। এখন দরজাটা বন্ধ করে দেন, ঘরে যেন কেউ না আসে। হাত তুলে দোয়া করেন, কান্নাকাটি করেন, তাসবিহ তাহলিল করেন, জিকির আজকার করেন, এক দেড় ঘন্টা। ক্ষমা আজকে নিতেই হবে, ক্ষমা না হয়ে সকাল হতে দেওয়া হবে না। আগে তুমি ক্ষমা করো, তারপরে কোনো কথা। খুব চাপ দিয়ে বলতে হবে, আগে তুমি ক্ষমা করো, তারপরে কোনো কথা। কান্নাকাটি করে খুব বিনয়ের সাথে বলবেন আপনি এক দেড় ঘন্টা, তারপরে আবার চার রেখাত, দেখবেন ফজর হয়ে এসেছে। তিন রেখাত এক রেখাত ভেতর পড়ে নেবেন, বাসায় গিয়ে সাহারি খাবেন। তার নাম হলো রাত্রি জাগা। প্রশ্ন, ফরজ সিয়াম ইচ্ছা
ইচ্ছা করে ভাঙা
ইচ্ছা করে ভাঙ্গা,
ভয়াবহতা জানতে চাই।
ও ইচ্ছা করে ভাঙ্গার ভয়াবহতা জানতে চাই, মহাপাপ। সারা জীবন যদি এখন রোজা থাকে, একদিন নেকি ধরার জন্য আর হবে না। সারা বছর সিয়াম পালন করলে ওটা আর হবে না। তবে ইচ্ছাকৃত সিয়াম ছেড়ে দিলে ওই স্থানে একটাই করতে হবে। তবে যদি স্ত্রী মিলনের কারণে সিয়াম ভেঙে যায় তাহলে ষাটটা করতে হবে। আব্দুর রাজ্জাক সাহেব এক মাসই তো গেছে, আবার দুই মাস। তো যদি তাই হয় তাহলে ষাট জন মিসকিনকে সোয়া কেজি করে চাল দিতে হবে। ষাট জন মিসকিনকে সোয়া কেজি করে চাল দিতে হবে। আর পুরুষকে দিতে হবে, মহিলাকে নয়। জরিমানা কাকে দিতে হবে? পুরুষকে, মহিলাকে নয়। খেয়াল করে রাখবেন, নিজ ইচ্ছায় বমন করলে সিয়াম ভেঙে যাবে, নিজ ইচ্ছায় বমন না হলে সিয়াম নষ্ট হবে না।
আসসালামু আলাইকুম, আমার বন্ধু সালাত আদায় করে না, তার সাথে সম্পর্ক রাখা কি ঠিক হবে? না, তার সাথে সম্পর্কটা হবে না। ওই যাওয়ার আগে বই পুস্তক আছে, এমনি চলে যায় না। আমার পক্ষ থেকে কিনা ফ্রি বিতরণ ইতেসাম আছে, একটা কিনতে হবে আর একটা ফ্রি। যেটা ফ্রি সেটা আমি কিনেছি, ওটা তো পত্রিকা তো আপনারা ছাপান, পত্রিকা আমি ছাপাই না। আমি যেগুলো ছাপাই সেগুলো আমার বই যেগুলো, আর পত্রিকা হলো জামিয়া সালাফের মুখপাত্রটা আপনাদের। আপনারা লক্ষ লক্ষ টাকা খরচ করে পত্রিকা ছাপান, আপনারা কিনবেন। কিভাবে বুঝবো অন্তরে তৈরি কথা শয়তানের যা আমার কাছে ভালো মনে হয়? শয়তান খারাপটাকে ভালো করে দেখায়, এটাই হলো নিয়ম। শয়তান খারাপটাকে ভালো করে দেখায়। গরিব মানুষ বা নিম্নবিত্তি মানুষ উচ্চ পর্যায়ের মানুষের মতো চলাফেরা করতে চায়, এই সম্পর্কে কিছু না। নিম্ন শ্রেণীর মানুষ উচ্চ পর্যায়ের মানুষের মতো চলবে না, নিজের মতো চলতে হবে। উচ্চ মানুষের মতো চললে তো তোমাকে অহংকার করা লাগবে, যেটা জায়েজ নয়। কুরবানির গোশত কেউ তিন ভাগ করে, কেউ আট ভাগ। আট ভাগ নয়, ভাগের কোনো হাদিস নেই, তবে তিন ভাগের প্রথাটা খারাপ নয়, ভাগের কোনো হাদিস নেই। আর ভাগে কুরবানি নেই। কুরবানি অনেক বড় নেকির কাজ, কুরবানি মানে জান্নাত। আর আর চলতি পথে সালাতের সময় হয়ে গেলে হানাফি মসজিদে কি জামাত সালাত জামাতে সালাত আদায় করা যাবে? করেন, সব ক্ষতি তার, আপনার সালাত হয়ে যাবে, এমামের হবে না, করতে পারেন। যদি মসজিদে কবর থাকে, আশেপাশে থাকলে তাহলে নামাজ পড়বেন না ওখানে, ওখানে সালাত আদায় করা যাবে না। প্রাইমারি স্কুলে জীবজন্তুর ছবি অঙ্কন করা আছে সব রুমে, বিকল্প ব্যবস্থা নেই, তো প্রাইমারিতে পড়তে যায় না, জামিয়া সালাফে আসো। ও তো আমার সোনার বাংলা, ও তো রবি ঠাকুরের গান, সবাকে মুশরেক বানানোর গান। ও মা তোমার আকাশ, ও মা তোমার বাতাস, ও হলো ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাসা, তো সেরেক, মহাপাপ, হারাম। আমি ছেলে মেয়েকে কোনোদিন যেতে দিইনি, আপনিও দেখেন। সম্মানিত দিনী ভাই বোন, চলবে না ওখানে, জামিয়া সালাফে ছেলে মেয়ে নিয়ে আসেন। মসজিদের টাকা ব্যাংকে রাখা যাবে কি? রাখেন, বাড়লে কোনো সমস্যা নেই।
বাড়লে কোনো সমস্যা নেই, কেননা ওই টাকার কেউ মালিক নেই, মসজিদের টাকার কেউ মালিক নেই, যার কারণে ওর সুদের বিষয়টি চিন্তা ভাবনার কিছু নয়, রাখতে পারেন, সব টাকা একসাথে কাজে লাগাবেন। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, যারা আমরা অসুস্থ তুমি। তিনশো জন শিক্ষক শিক্ষিকা আছে দেশ বিদেশের, প্রতি মাসে প্রায় চল্লিশ লক্ষ টাকা বেতন লাগে। তো কাজেই আলহামদুলিল্লাহ, এইটা তো অনেক বড়, অনেক এরিয়া নিয়ে ষাট সত্তর বিঘা জমি। রাজশাহী যেটা আছে চল্লিশ বিঘার ওপরে আছে, যেটা রূপগঞ্জ আছে সেটা প্রায় একশো বিঘার ওপরে আছে, যেটা দিনাজপুরে আছে সেটা প্রায় আঠারো বিশ বিঘার ওপরে আছে। সম্মানিত দিনী ভাই বোন, আপনার মতো পিতা আমি চাচ্ছি না, আসলে পিতা হওয়া চাচ্ছি। দেখেন পিতা কাকে বল, এ দেখেন বাপে মেরে দিলেন, এর নাম বাপ। বিবাহদারী মেয়ে জামাইয়ের সামনে, বোঝা গেল না, জামাইয়ের সামনে। তো মা দেখবেন, এ মেয়ে শোনো, এই খালেদা শোনো, দেখো মা দেখো, তোমার মাকে তুমি আজ থেকে সৎ মা বলিও, নাহলে খালা বলে ডাকিও, খালা, সহজ পথ। বলো, তুমি বলো তোমার নখটা বড় কেন, নেইল পালিশ কেন, কেন? এর জবাব কে দিবে? তোমার মা দিবে, আমি দেব নাকি? আমি দেবো কেন? আমাকে তো আল্লাহ রাসূল দায়ী করেনি, তোমার মাকে করেছে। তোমার ভুরু তুলে চিকন করা আছে কেন? এর জবাব আমি দেব? আমি কেন দেব? তুমি তো চুলকে ওপর বেঁধে খোপা বেঁধে ধামাওয়ালিদের মতো হাঁটো। আরে ধামাওয়ালি মানে বাইদানিদের মতো, বাইদানি চুল ওপরে বাঁকা করে একটা লম্বা লাঠি দিয়ে হাঁটো তুমি। তুমি যে বাইদানি হয়ে চলো তো তোমার মা দেখে না? এটা তোমার মা না তোমার খালা? আমার পরামর্শ থাকলো মা বলিও না, মার একটা দাম আছে, খালা বলিও। খালা কেমন আছেন? abdur razzak bin yousuf আজকে আমাদের সম্মেলনে এসে আপনাকে খালা বলে ডাকতে বলেছে। কেন? এই জন্য যে আমার নখ বড়, এই জন্য আমার নখে নেইল পালিশ, এই জন্য যে আমার ভুরু তুলে চিকন করা আছে, এই জন্য যে চুল আমি মাথার উপরে বেঁধে বাইদানি হয়ে চলি, এই জন্য যে আমার পরনে স্কিন পায়জামা আছে, এই জন্য যে আমার পরনে এরকম ফাঁকা পায়জামা আছে, আর একজন ঢুকবে। রিক্সায় উঠার সময় তো হাঁটু পর্যন্ত দেখা যায়।
তা আমি নাকি, আমার নাকি মা নাই, সেই জন্য এরকম আব্দুর রাজ্জাক সাহেব বলে গেছেন, আপনি নাকি আমার সৎ মা, না হয় আপনি নাকি খালা, মা হলে নাকি এরকম হয় না। তো তাহলে মা দেখাই, এরকম যে হয় না তো মা দেখাই। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমরা একবার যুদ্ধতে গেছিলাম, চলে এসেছি, মদিনায় ঢুকবো। তো আল্লাহ রাসূল বলছেন যে থামো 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 থামো, রাতে এখানে থাকবো, সকালে বাড়ি যাব। তো আমি জাবের বললাম, আল্লাহ রাসূল আমি তো নতুন বিবাহ করেছি, আমাকে বাড়ি যেতে অনুমতি দেন। তো আল্লাহ রাসূল আমাকে কিছু কথা বললেন, ও তুমি নতুন বিবাহ করেছো, তো কুমারী মেয়ে বিবাহ করেছো না তালাকপ্রাপ্ত মেয়ে বিবাহ করেছো? আমি বললাম তালাকপ্রাপ্ত মেয়ে বিবাহ করেছি। তো আল্লাহ রাসূল বললেন তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না, তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো, এগুলো কিছু বললেন। তখন আমি বললাম দেখেন আল্লাহর নবী, আমার আব্বা নয়জন মেয়ে রেখে শহীদ হয়ে গেছেন ওহুদের যুদ্ধে, আমার নয়জন বোন আছে, নয়জন বোন আছে। আকরাহু আনাতা যাওয়াজা মিসলাহুন্না অফিরায়াতিন খারকা, আমার বোনদের সমবয়সের কম বয়সের কম বুদ্ধির মেয়েকে আমি বিবাহ করতে চাইনি চারটা কারণে। মা মানে চারটা। দেখেন আল্লাহ নবী, আমার আব্বা না ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে, আমার নয়জন বোন আছে। তো আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করতে চাইনি, অপছন্দ করেছি চারটা কারণে। এক, লেতুয়াল্লেমা হন্না, যাতে করে আমার স্ত্রী আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে, মা মানে বিদ্যা। দুই, বলে তুয়ার দেবা হন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে, মা মানে শিষ্টাচার। তুমি বলো খালেদা, তোমার নখটা বড়, নখে নেইল পালিশ, বলো এটা কোন শিষ্টাচার? বলো এটা কোন শিষ্টাচার? বলো, বলো না। আব্দুর রাজ্জাক সাহেব, এটা হলো ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের শিষ্টাচার। তোমাকে যদি কেউ বলে, এই মেয়ে, এই খালেদা, তোমার নখটা বড়, নখে নেইল পালিশ আছে, বলো তো এটা কোন শিষ্টাচার? তখন তুমি বলবা জি এটা হলো ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের শিষ্টাচার। দুই, বলো তো তোমার পায়ে স্কিন পায়জামা কেন পরনে? বলে এটা খ্রিস্টানদের নীতি, ইহুদিদের নীতি, ওদের বিবাহ লাগে না, এমনিতেই দিন চলে, ওরা স্কিন পায়জামা পরে, আবার জ্যাঙ্ঘা পরে খালি থাকে, ল্যাঙ্গট পরে খালি, আর কিছু লাগে না।
তো তাহলে বলো এটা কেমন হলো? এই যে কপালের টিপ, কপালের টিপ হলো হিন্দু মেয়েদের নীতি, বুড়ো তুলে চিকন করা, এগুলো শিষ্টাচার। আল্লাহর নবী, আমি বেশি বয়সের মেয়েকে বিবাহ করেছি যাতে করে আমার স্ত্রী আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে। দুই, বলে তুরাজ্জালা হুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদের মাথার চুল চিরুনি করে সাজগোজ করে পরিপাটি করে রাখতে পারে। মা মানে মেয়ে হলো পরিপাটি হয়ে থাকবে, সাজগোজ হয়ে সুন্দর হয়ে ঝকঝকে হয়ে থাকবে, তার মানে এ মেয়ের মা আছে। চার, বলে তাকুমা আলাইহিন্না, আমার স্ত্রী আমার বোনদেরকে পাহারা দিবে। পাহারা। এই কোথায় গেছিলে? সলাৎ হয়েছে? বাহিরে গেলে কেন? মাথায় কাপড় কই? ছি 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 ছি, খালি মাথায় গেছিলে নাকি? এরকম দেখলে ওটা দাঁত খুলে দেবো, সাবধান। পাহারাদার। আপনাদের এখানে পলাশিতে একটা ফ্যাক্টরি হয়েছে, তো পাহারাদার ঘুমালছে, এখন মালিক কি করবে? বিদায় করে দিবে, বেতনও দিবে না। আর যদি ভালো হয় তাহলে হলো না রে, এ মাসের বেতন নিয়ে যা। এটা পাহারাদার। আল্লাহ নবী বলছেন যে মা হলো পাহারাদার। আমি কি দিয়ে বুঝাই আপনাকে? হাদিস তো বুখারী মুসলিম। মা হলো পাহারাদার। বলো খালেদা, তোমার মা কেমন পাহারাদার? তোমার কাছে কি আছে? আমি কি দিয়ে বলতে পারি যে এটা তোমার মা? এই জন্য নিরুপায় হয়ে আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেছি এটা তোমার খালা, যাতে করে তুমিও বাঁচো আমিও বাঁচি। নিরুপায় হয়ে বলেছি এটা তোমার সৎ মা, নাহলে তুমি মিলাও, মিলবে না। চলেন, সিয়াম মানে জান্নাত। একদিন কেউ যদি সিয়াম থাকে তাহলে আল্লাহ তাকে জাহান্নাম থেকে সত্তর বছরের পর দূরে সরিয়ে দিবেন। এক। দুই, কেউ যদি একদিন সিয়াম থাকে আল্লাহ তাকে জাহান্নাম থেকে একশো বছরের পর দূরে সরিয়ে দেবেন। তিন, কেউ যদি একদিন সিয়াম থাকে আল্লাহ তাকে জাহান্নাম থেকে পাঁচশো বছরের পর দূরে সরিয়ে দেবেন। তাহলে তিনটে হাদিসের ফলাফল নেকি হলো না জান্নাত হলো? জান্নাত। এর ফলাফলে কোনো নেকি নেই। সিয়াম পালন করে নেকি নেই, সিয়াম পালন করে জান্নাত। নেকি হলে ফেরেশতা লিখতেন, ফেরেশতা দশ লিখো, দশ, বিশ, পঞ্চাশ, একশো, বাড়াও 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 বাড়াও, সাতশো, আরো বাড়াও আরো বাড়াও, কিচ্ছু নেই। সিয়াম প্রতিদান আমি দিব, ওটা আমার ব্যাপার, প্রতিদান আমি দিব, ওটা।